হ্যালো গুগল, আশেপাশে কোথায় মহা উৎসবের খাওয়া দাওয়া হচ্ছে?
ট্যাংরা কলোনি হরিচাঁদ গুরু চাঁদ মন্দিরে মহাউৎসবের খাওয়া দাওয়া হচ্ছে।
চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
A few moments later.
কষ্ট হয়ে গেছে, আর পাচ্ছি না রে। দেখ না আর কত দূর।
এই তো আর বেশি দূর না, সামনে গিয়ে বাঁ দিকে যেতে হবে। চল তাড়াতাড়ি চল, টাইম নষ্ট করে লাভ নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ লোকেশন তো দেখাচ্ছে এদিকে যেতে হবে। চল, এতক্ষণ যখন আসলাম এটুকু আর বাদ রাখবো না, চল।
পুরো কাদা মাখা।
কি যে করিস না, এই একটা কি অবস্থা হয়ে গেল, আর একটু আমার ফোন চুপনি খেত।
有人，
কি অবস্থা হলো,
আর বাইগান।
সাবধানে হাঁটতে পারিস না নাকি?
তুই তো বললি তাড়াতাড়ি চল,
তাড়াতাড়ি না গেলে যদি সব খাবার শেষ হয়ে যায়।
ভালো করে ধো, প্রসাদ খেতে হবে তো।
সামনে কল পেলে কলের থেকে ধুয়ে নেবো ওখানে। চল, অনেক টাইম হয়ে গেল, দৌড়ো এবার, নাহলে তো চলো। এবার এদিক দেখাচ্ছে, এই এবার ডান দিকে চল।
কত দূর দেখ না রে, আর পাচ্ছি না।
খিদে বেড়ে গেল বসগুলোরও। এই তো আর অল্প, তার সামনে একটু দিনই, আর সামনে একটু দিন গেলেই চলে যাবো। হ্যাঁ,
A few moments later.
কি রে দাঁড়িয়ে পড়লি কেন?
আরে দাঁড়াচ্ছি কি আর সাদে, Google map এ দেখাচ্ছে জলের সোজাসুজি গিয়ে একটুখানি ডান দিকে গেলেই পৌঁছে যাবো।
আর আমি যাবো না এই পচা জলের ভিতর দিয়ে।
আরে এত দূর যখন চলে আসছি তাহলে চল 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 চল, অল্প একটু।
有人。
চাদরগুলো ভার, মাস্টার তো আমাকে দিয়ে দিলি চাদরগুলো। চাদরগুলো নিয়ে আসতে কত কষ্ট হচ্ছে জানিস?
ভিজে এসেছিলাম।
এবার এদিকে যেতে হবে, চল। এই বলছি কি, জামা তো ভিজে গেছে, রোদ্দুরে গিয়ে কোথাও দাঁড়াই, জামাটা শুকোক তাহলে খেতে যাবো। চল।
Two hours later.
নে, দুজন দুজনকে ফুয়ে তো শুকাই দিলাম, আমার আলোটাও ডুবে গেছে। এবার চল খেতে যাই।
চল রে
চল। চাদরটা গায়ে দিয়ে ঠান্ডা ঠান্ডা লাগছে তো।
চলো। আরে দাঁড়িয়ে পড়লি কেন?
আরে নেট স্লো দিচ্ছে, এদিক যাবো না এদিক যাবো বুঝতেই পারছি না।
আরে গান চলছে সেই দিকে চল, তোর মোবাইল রাখ।
এই তো এদিক গান চলছে, চল চল চল। কি হলো?
বান্ধবী খিচুড়ির গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি চল। চলো।
এই খিচুড়ি দেওয়া তো এখনো শুরু করেনি, চল একটু গান শুনে আসি, খুব ভালো লাগছে গানটা, চল। হরির নাম তো শুনলাম, হরির নাম খুব ভালো লাগলো। চল এবার খেতে বসিয়ে দিয়েছে, খেতে যাই।
আরে খাবো তো, তার আগে ওদিকে দেখ।
এটা তো আমাদের বাড়ি।
মাথা মোটা, Google map দেখায় সারা দুনিয়া ঘুরেছিস, জলের মধ্যেও নামাইছিস। ফেলা তোর Google map.